ভারত আমাদেরকে উস্কানি দিবে। মুসলমান সিংহের জাতি, বীরের জাতি, গাল গল্প নয়, ইমানের জাগরণ নিয়ে আগায়া যাবেন। হিন্দুত্ববাদী ভারতকে ভয় পাওয়ার টাইম নাই। ভারত মুসলিমদের উপর হামলা করবে কোত্থেকে? মণিপুর, ত্রিপুরার বিশৃঙ্খলাই তো মোদি থামাইতে পারে না, মোদি বিশৃঙ্খলাই থামাইতে পারে না। এদেশের হিন্দুত্ববাদীরা, বিশেষ করে ইসকনের দালালরা, সকল হিন্দুরা না, কথাটা বুঝবার চেষ্টা করবেন। ইসকনের দালাল যেগুলো, রয়ের দালাল যেগুলো, যেগুলো হাসিনাকে নতুন করে আনার ষড়যন্ত্র লিপ্ত, এগুলো মনে করতেছে মোদি তা করে বাংলাদেশের ক্ষমতা দিব আর তারা বাংলাদেশ শাসন করবে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমরা শাহাদাতের তামান্না নিয়ে যদি আগাইতে আগাইতে পারি, আল্লাহ রসুল বলেছেন আমার উম্মত যদি বারো হাজারও হয়, কয় হাজার? সর্বনিম্ন বারো হাজারও হয়, আর আমার উম্মতের এই বারো হাজার সৈনিকও যদি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ বলছেন কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, এই ছোট্ট দলও কারো বিরুদ্ধে পরাজিত হবে না। সুবহানাল্লাহ। কি দেখছেন আপনারা? কি দেখছেন? তিনশো তেরো জন বদরের সাহাবী নিরস্ত্র, কিছু অস্ত্র নিয়া কতগুলো জালেম কাফেরের বিরুদ্ধে বিজয়ী হয়েছে না হয় নাই? এই আফগানিস্তানের সামরিক শক্তি তালেবানের বেশি ছিল নাকি আমেরিকা রাশিয়ার বেশি ছিল? মিসাইল আমেরিকা রাশিয়ার বেশি ছিল নাকি তালেবানদের বেশি ছিল? হ্যাঁ, রাশিয়ার আমেরিকার বেশি ছিল। মিসাইল বেশি ছিল, ড্রোন বেশি ছিল, কামান বেশি ছিল, বিমান বেশি ছিল, সবই তো বেশি ছিল। সৈনিক বেশি ছিল না কম ছিল? বেশি ছিল। বিজয়ী কারা হয়েছে? সুবহানাল্লাহ কয় না। কেন বিজয়ী হয়েছে মুসলিমরা? কারণ ইমানের শক্তিতে। কিসের শক্তিতে? ইমানের শক্তিতে। আমরা তোদের ভয় পাই না, এ কথা বলার নামই হলো ইমানের তাকাজা। আমরা তোদের কি করি না? ভয় করি না। আমরা ভয় করি কাকে? আল্লাহকে। মাহফিলে আইসা উস্কানি দেওয়া নয়, মাহফিলে আইসা মুজাহিদ তৈরি করতেছি। মুজাহিদ, এক একটা যুবক আগামী দিনের মধ্যে মুজাহিদ হইতে হবে। ওয়াজ শুনলাম, গদবাদা জিন্দিগি পালন করলাম, এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। এই উম্মার এখন মুজাহিদ দরকার, মুজাহিদ। আমি তো মনে করি বর্তমান সরকার একটা ধূম্রজালের মধ্যে আছে। যুবকদেরকে ব্যাপক হারে সশস্ত্র ট্রেনিং দেওয়ানো দরকার। এরা যেমন থ্রেট দিতেছে, ভারতের সাথে একেবারে কথা হবে তরবারির ভাষায়। এরা আমাদেরকে যে ভাষায় কথা বলবে, আমরাও সেম ভাষায় পররাষ্ট্রনীতিতে কথা বলবো। নতজানু পররাষ্ট্রনীতি নাই, ইটের জবাব পাথর দিয়ে দিতে হবে। ভারত যখন দেখবে কিরে না এত নরম না, তখন এরা হামলা করবে কি? এখন এতক্ষণ তো বললাম আল্লাহর হিম্মতের কথা, ইমানের শক্তির কথা, ভূরাজনৈতিক অবস্থান বলি। ভারত বাংলাদেশে হামলা করবে, আফগানিস্তানের মোল্লারা পাকিস্তানের ভাইরা বৈশা বসে কি ললিপপ খাবে?
ভারতকে উড়াইয়া দিবে, উড়াইয়া দিবে ইনশাআল্লাহ। আমরা হিম্মত হারা হব না, আমরা কোনো দিক থেকে ভারতকে ভয় পাই না। আমার আজকের আলোচনাটা একটু নোট করেন, গুরুত্ব দেন, একটু ভালোভাবে বুঝবার চেষ্টা করেন। গতানুগতিক ওয়াজ অনেক শুনছেন, একটু গভীরভাবে দেশ, রাজনীতি, ইসলাম নিয়ে ভাববার সময় এসেছে। আপনারা যারা ঘুমন্ত আছেন, মায়ানমারেও অনেক আলেমরা আগে ভাগে এইসব কথা বলছিল, ও হুজুর আপনারা একটু বেশি বুঝেন, দেশটাতে অস্থিরতা তৈরি করতে চান। কিছুদিন পর পাশায় বাড়ি খায়া পিছন দিয়া এত মোটা মোটা রড ঢুকাইয়া গাছের লগে ঝুলায়া পর্যন্ত মারছে, পুরায় ফেলছে। আর যে সমস্ত আলেমদেরকে ভুল বুঝছে তাদেরকে জালেমরা শহীদ করে দিছে। তো আল্লাহ না করুক, যদি আমাদের দেশে এরকম চান, আমাদেরকে আগে শহীদ করবে, পরে আমনে করে দৌড়ে দৌড়িয়া যেগুলো চেয়ারম্যান চেয়ারম্যান এখন এসে রোহিঙ্গা ক্যাম্পে ত্রাণের টাকা খায়। মায়ানমারের রাখাইনের চেয়ারম্যান সাহেব কি করে, একটু গুস্তের জন্য ত্রাণের জন্য সিরিয়ালে দাঁড়ায়। তো আপনিও যদি মনে করেন আরে হুজুর অস্থিরতাটা তৈরি করিয়েন না, আমি সামনে নির্বাচন করে একটু নেতা হব, তো নেতা হবেন, নেতা হওয়ার সব রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। আপনি বুঝতেছেন না। উম্মাকে জাগ্রত করেন, উম্মাকে ঐক্যবদ্ধ করেন, তথাকথিত রাজনৈতিক ট্রাম্প ভারত প্রীতি বন্ধ করেন। এই দেশে যে কোনো দল থাকুক, যখনই ক্ষমতায় থাকুক কিংবা আসুক, আমাদের কথা একবারে ক্লিয়ার, ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের সবচাইতে বড় শত্রু। এই কথাটাকে ক্লিয়ার করে তারপরে আপনাদেরকে এদেশে রাজনৈতিক বক্তব্য দিতে হবে। ভারত কত বড় শত্রু দেখেন, আমাদের দেশ থেকে আমরা আম রূপালি দেই, আমাদের দেশ থেকে আমরা টনকে টন ইলিশ দেই, আমাদের দেশ দিয়ে আমরা ট্রানজিট দেই, বাংলাদেশ দিয়া গ্যাস, এরপরে কি কয় ওই যে আমরা এই রেল রেল কিছুদিন আগে রেল লাইন দিয়ে দিছে, সব দেই। আর আমাদেরকে এরা কাঁটাতারের সীমান্তে আমাদেরকে গুলি করে লাশ উপহার দেয়। কথা সত্য না মিথ্যা? এই যে লাশ উপহার দেয়, তারপরেও ওই ভণ্ডগুলো বলতো স্বামী স্ত্রীর সম্পর্ক, বলতো কি বলতো না? আল্লাহ এই ভণ্ডদের থেকে আমাদেরকে রক্ষা করেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ এই ভণ্ডদের থেকে রক্ষা করেছেন। এই ভণ্ডরা সীমান্তে কাঁটাতারে লাশ ফেলে রেখে এদিকে স্বামী স্ত্রীর বন্ধুত্ব, রক্তের সম্পর্ক, এটা সেটার গাল গল্প শোনাইতো। আল্লাহ পাক এই দালালদেরকে তাদের মামুর বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। আমি নতুন প্রজন্মের যুবকদেরকে স্বাগত জানাই। আলহামদুলিল্লাহ, এই উম্মার যুবকদের মধ্যে এই জালেমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ একটা মুসলিমদের জাগরণী শক্তি তৈরি হচ্ছে। আলহামদুলিল্লাহ।
এটা শুকরিয়ার বিষয় যে হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে আমাদেরকে জাতিকে যেই বিষয়ে ঐক্যবদ্ধ করা দরকার সবচাইতে জরুরি, এটা হলো বর্তমান বাংলাদেশের হিন্দুত্ববাদী থাবা, এটা ভয়াল থাবা, ভারতের থাবা, এই রয়ের ষড়যন্ত্র। সে উনিশশো একাত্তরে তথাকথিত স্বাধীনতার নামে দেশটাকে ভারতের দখলে নেওয়ার যে প্ল্যান, সেই সময় তাদের দেশের যে প্রধানমন্ত্রী ছিল গান্ধী, সে ভারতের পার্লামেন্টে দাঁড়ায় বলছিল হাজার সাল কা বদলা লে লিয়া। বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ হয়েছে, বাংলাদেশ জিতছে, আমাকে বলেন বিজয়ী হয়েছে তারা, ভারত বিজয়ী, এবং বাংলাদেশের যে পাকিস্তানের সেনাবাহিনী যে অস্ত্র গিয়া সমর্থন করছে, এটাও কাদের কাছে? ভারতের কাছে, ভারতের সেনাবাহিনীর কাছে। এবং তারা সংসদে দাঁড়ায় বলতেছে হাজার সালকা, এটা একটু না বললে অনেকে বুঝবে না, বদলা লেলিয়া, এটার মানে কি? তৎকালীন প্রধানমন্ত্রী ভারতের সেই কথা বলে কি বোঝাইতে চেয়েছিল? এ কথা বলে বোঝাইছে হাজার প্রায় হাজার বছর মুসলমানরা ভারতবর্ষ শাসন করেছিল। কি করেছিল? পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা কইরা ভারতের প্রধানমন্ত্রী কয় হাজার সাল কা বদলা, তার মানে বোঝা গেছে হাজার বছর তারা মুসলমানদের নিয়ন্ত্রণে ছিল, এখন তারা পাকিস্তান থেকে বদলা নিয়ে মুসলমানদের বিরুদ্ধে বদলা নিছে। অথচ আমরা কি মনে করছি আমরা স্বাধীন। মনে কষ্ট নিয়েন না, আমি পাকিস্তানের জুলুমের পক্ষে নই। উনিশশো একাত্তরে পাকিস্তান যে জুলুম বাংলাদেশিদের উপর করেছে এটার বিরুদ্ধে, কিন্তু ষড়যন্ত্রটা বুঝতে হবে। ভারত কি বাংলাদেশ স্বাধীন হোক সেটা চাইছিল? এই কথাটা যারা না বুঝে, এই আওয়ামী লীগ নামের গান্ডুগুলো এখনো পর্যন্ত রাজনীতি বুঝে না। এই গান্ডুগুলো পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করছে ভারত, ভারত বাংলাদেশে বৈশা বৈশা আমাদের মাথায় বৈশা বৈশা কাঁঠাল খাবে, কাঁঠাল খাইছে কি খায় নাই? এখনো পর্যন্ত বাংলাদেশে এমন কোন রাজনৈতিক দল নাই যারা ভারতকে ডিঙ্গায় কথা বলে, নাই। কেন তৈরি হয় নাই? কেন ভারতে গিয়ে এখনো পর্যন্ত আমাদের দেশের রাজনৈতিক দলের নেতারা টিকলি দেয় গিয়া জি জি নমো নমো করে? কেন? কারণ সেই একাত্তরের পর থেকে একাত্তরের পর থেকে এখন পর্যন্ত ভারতীয় আধিপত্য বাংলাদেশ থেকে বিতাড়িত হয় নাই। আল্লাহুম্মা আমিন সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক দুই হাজার চব্বিশের জাগরণের মধ্য দিয়ে এই হিন্দুত্ববাদী ভারতের আধিপত্যের কিছুটা হলেও টনক মেরে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। আধিপত্য আরো কমবে ইনশাআল্লাহ। আমার চাচা আব্দুল সালাম পিন্টু বের হোক, আমাদের বাবর সাহেবও বের হোক। আমরা বলি বাবর রে, বাবর সাহেবকে, জামান বাবর সাহেবকে তাড়াতাড়ি মুক্তি দেন। ইসকনরে শায়েস্তা করার জন্য এক লুৎফুজ্জামান বাবরই যথেষ্ট।
আমার নেত্রকোনার মানুষ, এই দূরে এসে বললাম, চাচার ভালোবাসায় অনেকগুলো কথা বললাম, ছোট ছোট মাঝে মাঝে কিছু করলে তো বলতে হয়। চাচা মন্ত্রী হওয়ার সুবাদে আমাদেরকে লকআপ দিয়ে দিত পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, চাচারে একটু রাত্রেও হাঁটতে দিত সাতটার দিকে। হঠাৎ করে একটা আপেল নিয়ে এইভাবে গামছা একটার মধ্যে মোড়াইয়া জেলখানার যে শিখ, ওই যে চোদ্দ শিখ, চোদ্দ শিখের ভিতরে দিয়ে এসে ঠাস করে একটা আপেল নিয়ে বলতো, চাচা চাচা আপনার লেগে একটা আপেল নিয়ে এসেছি। মাঝে মাঝে আপনার ভাই, মানে এই জন্য আমি এই এলাকায় আসার পর থেকেই এই যে চাচার ভাগিনা এদেরকে খুঁজতেছিলাম। আমি জানতাম গোপালপুর বোয়াপুর এলাকায় ওনার বাড়ি, এবং আমার সাথে তো দীর্ঘ সময় গল্প হইতো, চা খাইতাম একসাথে, খাবার খাইতাম, প্রায় তিন বছর একসাথে থাকলে বুঝে নিত। আপনি বাহিরে আপনার ভাইয়ের সাথেও এত সময় পাবেন না, কারাগারে আমরা যে সময় পেয়েছি, মানে আমাদের তো কোনো কাম নাই, খাও দাও বসে বসে গল্প করো, সরকারি খাওন আর হইল গিয়া গল্প করো, আর হইল গিয়া কোরআন তিলাওয়াত করা, নামাজ পড়া। এই তো আমি চাচার নামাজ আমি পড়াইতাম, ইমামতে আমি করতাম, দীর্ঘদিন আমি বয়ানও করতাম। চাচা আমার মাঝে মাঝে এইভাবে এইভাবেই হাতে চাপ দিয়া ধরতো, এই নিয়ে ভারত বিরোধী কইেন না। আমি জেলখানাতেও ভারত বিরোধী বক্তব্য দিতাম। তো যাই হোক, তো আল্লাহ পাক তার মুক্তিকে ত্বরান্বিত করুক, বলেন আমিন। আমার আজকের আলোচ্য বিষয় কোরআনের আয়াত থেকে আপনাদেরকে একটা মেসেজ দেওয়া। ভাই, আমাদেরকে ভুল বুঝবেন না, আমাদেরকে ভুল বুঝবেন না, মনে করবেন না হুজুররা এই ভূরাজনীতি বুঝে না, হুজুররা আমাদেরকে বিপদে ফেলতে চায়। এই আলেমরা আপনাদের বিপদে ফেলতে চায় নাকি দুর্যোগে দুর্বিপাকে দুর্দিনে সবার আগে এ জাতির সামনে আলেমরাই সবার আগে হাজির হয়? সত্য কয়েন, এই দুর্দিনে বন্যায় কন, দুর্যোগে কন, দুর্বিপাকে কন, আলেমরা সকল আপনারা মিডিয়াতে অবশ্যই দেখে থাকবেন, আলেমরা ঝাঁপায় পড়ছে কি পড়ে নাই। আমরা আপনাদের দুর্দিনে পাশে দাঁড়াতে চাই। আমরা আপনাদেরকে সতর্ক কেন করি? ও ভাই, সবাই নামাজের বয়ান করবে না, সবাই জাকাতের, হজের, কোরবানির মাসলা মাসাইলের বয়ান করবে না। কিছু মানুষকে ইসলাম, রাষ্ট্র, রাজনীতি এবং পৃথিবীর বর্তমান অবস্থা নিয়ে এবং বিশেষ করে এই উম্মাকে বিভিন্ন ষড়যন্ত্রের ব্যাপারে সজাগ করতে হবে। আমরা আপনাদেরকে সজাগ করি। আপনি কল্পনা করতে পারবেন না, এই ইসকন যখন আওয়ামী লীগ, আওয়ামী লীগ সরকার, হাসিনা এবং তার প্রশাসন এদেশের আলেমদেরকে বন্দি করছে, এদেশের ছোট ছোট ছাত্রদেরকে গুলি করে হত্যা করছে, আপনারা কি কোনোদিন শুনছেন ইসকন আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ধরনের আন্দোলন করছে?
তাইলে হাসিনা যাওয়ার পর থেকে কই থেকে ইসকন আইলো? এত লক্ষ লক্ষ মানুষ নিয়ে রংপুরে সমাবেশ করে, চট্টগ্রামে সমাবেশ করে, সরকারকে হুমকি দেয়। কাহিনী কি বুঝতে বাকি আছে? কাহিনী কি? কাহিনী একটাই, দিল্লির গোলামি। দিল্লি এখন তার দালাল আওয়ামী লীগ ছিল, হাসিনা ছিল, এগুলো ধ্বংস হয়ে গেছে গা, এখন নিজেরাই লেগে পড়ছে। আমরা বলি আওয়ামী লীগ দিয়া পারো নাই, হাসিনা দিয়া পারো নাই, ইসকন দিয়া পারো নাই, ইনশাআল্লাহ মুসলিমদের বিরুদ্ধে নামলেও পারবা না ইনশাআল্লাহ। বিজয় মুসলমানদের হবে ইনশাআল্লাহ। বিজয় কাদের হবে? শুধু একটা কাজ করতে হবে, চোর ঘরে চুরি করে যদি গৃহস্থ, আমাদের দেশে তো গৃহস্থই কয়, কি কয়? মালিক যদি খালি সজাগ থাকে তাইলেই আর চোরের খাওয়া নেই। এই কাজটা আপনারা করবেন। আজকের আলোচনায় শেষ মেসেজ এটাই, আমরা যদি ওদের চুরি বুঝে ফেলি তাইলে এরা ব্যর্থ, আমরা সাকসেস। আমাদেরকে ওদের চুরিটা, ওদের ষড়যন্ত্রটা বুঝতে হবে। এরা বর্তমানে চাচ্ছে বাংলাদেশের মধ্যে ফাটল তৈরি করতে। আলহামদুলিল্লাহ উম্মার জাগরণ তৈরি হয়েছে। আমি বলি ভাই, দয়া করে ভাই, ইসলাম আগে, আপনি রাজনীতিটা রাজনীতির জায়গায় রাখেন, আপনার ধর্ম আগে। বিশ্বাস করেন, কবরে গেলে, আমি আগে একদিন ওয়াজটা করছিলাম, আজকে আবার বলি, কবরে গেলে মুনকার নাকির প্রশ্ন করবে না, what is your team, Awami League, B N P and Jamaat বলবে? মুনকার নাকির প্রশ্ন করবে যে আপনার দলের নাম কি, বিএনপি, জামাত, হেফাজত, এটা জিজ্ঞেস করবে? জিজ্ঞেস করবে তোমার ধর্ম কি। তাইলে আমার পরিচয়, প্রথম পরিচয় আমি মুসলমান। আমি মুসলমান, এটা কি আমার পরিচয়, এবং এটাই কবরে কাজে লাগবে ভাই। আগামীকালকে আপনি মারা যাইতে পারেন, আমি মারা যাইতে পারি, আপনি মারা যাইতে পারেন। অতএব যেই পরিচয় আমার কাজে লাগবে সেটাকেই তো অগ্রগণ্য তালিকায় রাখতে হবে, ঠিকই ঠিক না? অতএব সেই পরিচয়টাকে সামনে রেখে সেটাকে ফোকাস করে আসুন আমরা সজাগ হই, হিন্দুত্ববাদী থাবার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই। আমি তো বলি, যদি ইসকনের বিরুদ্ধে ইসকন নিষিদ্ধ করার দাবিতে টাঙ্গাইলেও ডাক আসে, টাঙ্গাইল অচল করে দিতে পারবেন তো ইনশাআল্লাহ? টাঙ্গাইল অচল করে দিতে পারবেন তো ইনশাআল্লাহ? আমরা বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করেই ছাড়বো ইনশা ইনশা। আর আমি আমি আজকে একটা পোস্ট করেছিলাম যে এই সমস্ত দালাল মিডিয়াগুলো প্রথমে এগুলোর বাইঙ্গা ঘুরায় দেওয়া দরকার। যে ভণ্ড বদমায়েশগুলো এখনো পর্যন্ত ভারতের দালালি করে আমার ভাই সাইফুল ইসলাম আলিমকে আলিফকে টার্গেট কিলিং করা, হত্যা করাটাকে, এটাকে একটা মানে দাঙ্গা, মানে ত্রিমুখী সংঘর্ষের মধ্যে হঠাৎ মানুষ মারা যায়, এটা বইলা চালায় দিচ্ছে। কত বড় বাটপার, কি পরিমাণে বাটপার এই মিডিয়া। এই মিডিয়াগুলোকে আগে সাইজ করে দেওয়া দরকার।
এই মিডিয়াগুলো এদেশের প্রতিনিধিত্ব করে না, এদেশের মুসলিমদের প্রতিনিধিত্ব করে না, এরা ইন্ডিয়ার দালালি করে। এবং বাংলাদেশে একটা তথ্য দেই আপনাদেরকে, বাংলাদেশে সবচাইতে বেশি দালালি ইন্ডিয়ার এবং হিন্দুত্ববাদের বা রয়ের সবচাইতে বড় এজেন্ট বসায় রাখছে এই মিডিয়া জগতে, এই মিডিয়া সেক্টরে। এই মিডিয়া সেক্টরটা মুসলমানদের প্রতিনিধিত্ব করে না। এই মিডিয়া সেক্টর এবং ওই সুশীল শ্রেণীর যে সেক্টর এবং ওই যে চলচ্চিত্র সেক্টর আরেকটা আছে, এগুলো সবগুলো হলো হিন্দুত্ববাদীদের দালাল। এগুলো থেকে সাবধান থাকতে হবে, সজাগ থাকতে হবে। বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। আমরা শেষ আখেরি কথা আবারও বলি, ওই মিডিয়ার ভাইরা, এ কথা আপনাদের দায়িত্ব প্রচার করা। সরকারের কাছে আগেও বলেছি, এখনো বলছি, সরকারকে আমাদের পালস বোঝার চেষ্টা করেন। সরকার আমাদের অন্তরের অন্তরাত্মার আমার ভাই আলিফকে হত্যার কারণে আমাদের ব্যথা বোঝার চেষ্টা করেন, আমাদের গগন বিদারী আওয়াজ শুনবার চেষ্টা করেন। ইসকনকে নিষিদ্ধ করেন, আমার ভাই আলিফ হত্যাকারীদের দ্রুত ফাঁসির ব্যবস্থা করেন, আর না হলে নতুন আইন করে এদেরকেও জবাই করার ব্যবস্থা করেন। জবাই জবাই এগুলোরে জবাই করার ব্যবস্থা করেন, না হলে আপনাদেরকেও আমরা রেহাই দিব না, আপনারাও রেহাই পাবেন না। কথা একেবারে ক্লিয়ার, কনসেপ্ট একেবারে ক্লিয়ার থাকতে হবে। কালকে আমি মরবো, পরের দিন আমার ভাই চিল্লাবে, পরের দিন আপনি মরবেন, আপনার ভাই চিল্লাবে, আব্দুল সালাম পিন্টু ভিতরে যাবে, ওনার ভাই চিল্লাবে। এটা হইতে পারে না। সব জালিমরে একসাথে ধরা হবে। হাসিনাও গেছে, হাসিনার পক্ষের দালালরাও যাবে। বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের কবর রচনা করা হবে ইনশাআল্লাহ, কবর রচনা করা হবে। ভারতের আধিপত্যবাদের কবর রচনার সূচনা আমার ভাই আলিফের হত্যার মাধ্যমে হয়েছে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, মঞ্জুর করুক। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। একজন ছাত্র পাগড়ি পাগড়ি পাবে, সবাই পাগড়ি নিয়ে যাবেন। এবং আবারও বলতেছি, এটা অন্তরের কথা, এটা ইমানের দাবি, ইমানের দাবি। দিনের প্রয়োজনে নামতে হলে ময়দানে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এটা আজকের ওয়াদা। ও যুব সমাজ তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন।